হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ রান্না করব বেগুন দিয়ে মাছের ঝোল, বড় মাছের ঝোল। মাছটা ছিল বড় লাল জাপানি মাছ, ওজন প্রায় 6 কেজি। এই মাছ দিয়ে আমি বেগুন দিয়ে রান্না করব। 4 থেকে 5 টুকরা মাছ নিয়েছি। এই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলে খুব টেস্টি হয়। দেখুন আমি কিভাবে রান্না করতেছি। খুব অল্প উপকরণ দিয়েই, হালকা মশলা দিয়েই রান্না করতেছি। অতিরিক্ত মশলা দিলে তরকারি খেতে ভালো লাগে না, তাই অল্প মশলা দিয়েই খুব স্বাদ করে রান্না করব জাপানি মাছ দিয়ে বেগুনের হালকা ঝোল। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজে বাজে কমেন্ট না করে কমেন্টে ভালো কিছু কথা লেখার চেষ্টা করবেন। তাই সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগুক চাই না লাগুক, অবশ্যই বাজে কমেন্ট করবেন না। দেখুন মাছগুলো আমি কি সুন্দর করে ভেজে নিয়েছি। বেগুনগুলো অল্প একটু ঝোল দিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিয়েছিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি, বলক চলে এসেছে। এবার মাছ দিয়ে দিয়েছি। যেহেতু আমার পরিবারের মানুষের সংখ্যা কম, এজন্য আমি অল্প অল্প রান্না করি। এই যে দেখুন কত সুন্দর করে রান্না করলাম। খেতে যে এত টেস্টি হবে বলাই যাবে না। তরকারি প্রায় রান্না শেষের দিকে। এখন দিয়ে দিলাম অল্প একটু ভাজা জিরার গুঁড়া। এটা দেওয়ার পরে চুলাতে 2 থেকে 3 মিনিট রেখে দিতে হবে। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, তাহলে সেন্ট বেরিয়ে যাবে না।